এই হচ্ছে আমাদের Feni rail station, Feni junction. গত কিছুদিন আগে কক্সবাজার যাতায়াতের জন্য ট্রেন চালু করা হয়েছে, কিন্তু আমাদের এই ফেনী জেলায় কক্সবাজারগামী ট্রেনের কোনো স্টপেজ করা হয়নি। ফেনীতে কক্সবাজারগামী ট্রেনের স্টপেজ করলে কি কি সুবিধা দেশের হতে পারে বা কোন কোন অঞ্চলের মানুষ এটা সুবিধা ভোগ করতে পারে, এ নিয়ে বিস্তারিত একটি প্রামাণ্য ভিডিও আমরা তৈরি করতে যাচ্ছি। না, ভিডিওটা আজকে এখানে আমি আপনাদেরকে দেখাবো না, ভিডিওটি আসতেছে অতি শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ভিডিওটি দেখতে আমাদের সাথে যুক্ত হতে পারেন গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ এবং গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ইউটিউব চ্যানেলে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে বিস্তারিত জানতে পারবেন যে ফেনীতে রেল স্টেশন চালু করলে কোন কোন অঞ্চলের মানুষ সুবিধা ভোগ করতে পারবে এবং এটি রেল রাজস্ব খাতে কতটুকু ভূমিকা রাখবে। যাই হোক, এখনকার মতো যাচ্ছি, ভিডিও আসতেছে অতি শীঘ্রই, আমাদের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখতে।